তৃণমূল সমস্ত নিজেদের দুর্নীতি ভুলিয়ে দিতে চাইছে, আপনারা কি পদক্ষেপ নেবেন? আপনারা কি পদক্ষেপ?
আমরা রাস্তায় থাকবো, আমাদের প্রত্যেকটা নেতা রাস্তায় থাকবে। কাল শ্রমিকদা এখানে ছিলেন কলকাতায়, সুকান্তবাবু ফালাকাটায় ছিলেন, আমি বর্ধমানে ছিলাম। bjp র সব এমপি, এমএলএ, সাংসদ, পদাধিকারী সবাই রাস্তায় থাকবো। মানুষকে বলবো দুর্নীতি ভুলিয়ে দেওয়া যায় না, অভয়াকে ভুলিয়ে দেওয়া যায় না, বেকারত্ব ভুলিয়ে দেওয়া যায় না, টাটাকে তাড়ানো ভুলিয়ে দেওয়া যায় না। এগুলো ভুলানোর জিনিস নয়। তারা চেষ্টা করতে পারে, কিন্তু বাংলার মানুষ ভুলবে না। কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তোলা, এ জিনিস কেউ ভুলিয়ে দিতে পারবে না। স্মরণ করিয়ে দেওয়ার দায়িত্বটা bjp র, আমরা করব।
এবং অভিক সুমন বলছেন রামের সঙ্গে রাম ঠাকুরের তুলনা করছেন।
কেন্দ্রের আশ্বাস সত্ত্বেও সিএ যে আবেদন ছিল সেটা হাইকোর্টে খারিজ করে দিল মামলাটা। সিএ যে আবেদনকারীদের যে 10 দিনের মধ্যে বিবেচনা করার কথা ছিল, কেন্দ্র
আমি হাইকোর্ট নিয়ে কমেন্ট করব না। আমি বলবো ট্রাস্ট সেন্ট্রাল গভর্নমেন্ট, সিএতে অ্যাপ্লাই করুন, rest central government will take appropriate decision in appropriate time. ঠিক আছে, আমার কালকে দিল্লি যাওয়া আছে, সেখানেও যদি সুযোগ হয় আমি এই বিষয়ে কথা বলবো। চিন্তিত হবেন না। বাংলাদেশি শরণার্থী হিন্দুরা 31/12/2024-এর মধ্যে যারা এসেছেন ভারতে, পশ্চিমবঙ্গে আছেন, তাদের কেশাগ্র স্পর্শ করতে মমতার পুলিশ পারবে না।
অর্থনৈতিক বিশৃঙ্খলা মনে করেন আপনারা চরম পর্যায়ে গেছে এবং অর্থনৈতিক সংকট তীব্র হয়েছে।
এই কপিটা নিয়ে যান না।
আপনার দলের একজন সাংসদ ইতিমধ্যে বলেছেন যে কেন্দ্রের উচিত ছিল 351 জারি করা। অর্থনৈতিক জরুরি অবস্থা জারি করার জন্য আপনারা কি কেন্দ্রের কাছে দাবি জানাবেন? আপনারা কি চান সেটা হোক?
অসত্যের উপরে দাঁড়িয়ে এই মিথ্যাবাদীর মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তার ইকোসিস্টেমটা কমপ্লিটলি একটা মিথ্যাচার করেন। A section of media including some print media, electronics মিডিয়ার এ সেকশন এবং যে সমস্ত ফান্ডেড পোর্টাল, তার সঙ্গে আইপ্যাকের ইকোসিস্টেম ন্যারেটিভ তৈরি করা এবং মিথ্যাচার করা। পশ্চিমবাংলার 8 থেকে 80 প্রত্যেকে জেনে গেছে। আপনারা যখন মুখ্যমন্ত্রী লাইভ দেখান, এক বিশেষ কমিউনিটির কিছু লোক ছাড়া গোটা বাংলার লোকেরা যারা পরিচিত bjp নয়, তারা কি কমেন্টগুলো পড়ে একবার কমেন্টের উপরে অ্যাসেসমেন্ট করবেন। তৃণমূলের ক্যাম্প থেকে আপনারা ফর্ম ফিল আপ করবেন না, এরা ভুল ফর্ম ফিল আপ করছে এবং আপনার ফর্ম রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
1347 কোটি টাকার যে আর্থিক কেলেঙ্কারির কথা বললেন, সেটা নিয়ে কি আপনারা কোর্টে যাবেন? কোর্টে দ্বারস্থ হবেন? কোর্টে দ্বারস্থ হবেন এই 1347 কোটি টাকা?
দেখুন, যে অ্যামাউন্টটি ডাইভারশন হয়েছে যে অ্যামাউন্টটি ডাইভারশন হয়েছে তার কাগজ আছে। প্রথম ফেজে মোট 1347 কোটি টাকাই ডাইভারশন এরা ফেজ ওয়াইজ করবে। ফার্স্ট ফেজে 134 কোটি টাকা ইতিমধ্যে ট্রান্সফার করেছে। টোটাল 1347 কোটি টাকা এই বাংলার বাড়ি খেতে ডাইভারশন। আজকে যেটা উনি করছেন সেটা 134 কোটি টাকা এই ডিজাস্টার ম্যানেজমেন্ট ফান্ড থেকে পিএনআরডিতে ট্রান্সফার করেছেন। আমরা নির্মলা সীতারামনজিকে অভিযোগ করব, অমিত শাহজিকে অভিযোগ করব এবং ক্যাগ রিপোর্টের জন্য বলবো, রাজ্যপালকে লিখব, প্রয়োজন হলে জনস্বার্থের মামলা করব। ট্যাক্স পেয়ারদের মানি এইভাবে ফেরেববাজি বা 420-র মতো আচরণ এবং অর্থনৈতিক যে বিশৃঙ্খলা করছেন, it's a corruption, one type of corruption. এবং তিনি হাততালি নেওয়ার জন্য আগামী 6 মাসের মধ্যে বিধানসভা নির্বাচন, সরকারকে এবং এই রাজ্যকে ফুটিয়ে দিয়েছেন। অর্থনৈতিকভাবে we are now insolvent state. 8 লক্ষ কোটি টাকা আমাদের ঋণ, কয়েকদিন আগেই আবার 29,000 কোটি টাকা ঋণ নিয়েছেন। এফআরবিএম ক্রস করে গেছে রাজ্য সরকার, বাজার থেকে টাকা তোলার জায়গা নেই, স্টেট গভর্নমেন্টের ডিভিডেন্ড বিক্রি হয় না। অতএব ডিএ নেই। আপনি যে তালিকা বেরিয়েছে দেখবেন, আপনার ভারতবর্ষের সব রাজ্যে কর্মচারীদের অবস্থার ক্ষেত্রে সবচেয়ে ভেরি লো হচ্ছে west bengal. সে তথ্য আমাদের কাছে আছে। পেনশনার্স, কর্মচারী সব ক্ষেত্রেই ডিজাস্টার হয়ে গেছে এবং রাজ্য সরকারের চালু হওয়া অনেকগুলি কর্মসূচি, যেমন বিবাহ দানের জন্য 25,000 রূপশ্রী বন্ধ হয়ে গেছে, সমব্যথী ক্রিমেশনের সময় 2,000 টাকা বন্ধ হয়ে গেছে এবং লক্ষ্মীর ভাণ্ডারও বহু জায়গায় বন্ধ করে এইসব করে করছে। নতুন যে বার্ধক্য ভাতা বা উইডো পেনশন দিচ্ছে, সেটাও ভারত সরকারের যারা মৃত বা যারা নিচ্ছেন না এমন 2,64,000 নাম বের করে তাদের এগেনস্টে দিচ্ছে। সরকারের হাত পা নাড়ার কোনো জায়গা নেই। অর্থনৈতিকভাবে একেবারে যাকে বলা যায় হ্যান্ড টু মাউথ অবস্থা হয়ে গেছে। তাই এই জাগলারি এবং দু নম্বরিটাই সরকার করছে, কিন্তু ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা নিয়ে মুখ্যমন্ত্রীর রাজনীতি আমরা করতে দেব না। ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা যে 134 কোটি টাকা আজকে ডিস্ট্রিবিউশন করছেন, 1347 কোটি টাকা ডাইভারশন করবেন প্ল্যান করেছেন, তার ফার্স্ট ফেজে আজকে ডাইভারশন করেছেন 134 কোটি। এই টাকা মিরিকে এবং বিজনবাড়িতে, তরাই ডুয়ার্সে, নাগরাকাটাতে, ধূপগুড়িতে যারা ভূমিধসে সব চলে গেছে তাদের ওই ফিরে গিয়ে ওখানে বাড়ি করার সুযোগ নেই, বা ঘাটাল সহ খানাকুলের যে পোর্শন ভেসে গেছে তাদের অর্থ কেন্দ্রীয় সরকারের অর্থ। আপনি রাজস্ব সংগ্রহ বাড়ান, অর্থনীতিকে শক্তিশালী করুন, যত খুশি দান খয়রাতি করুন, আমাদের কোনো আপত্তি নেই। 3 লক্ষ টাকা করে বাড়ি দিন, 1 লাখ 20-তে বাড়ি হয় না, সবাইকে দিন। কিন্তু সাথে সাথে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারত সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে 30,000 কোটি টাকা 40 লক্ষ বাড়ি দিয়েছে, তার তালিকাটাও ব্লকে ব্লকে আপনারা পাবলিশ করুন, গ্রাম পঞ্চায়েতে পাবলিশ করুন, যদি আপনাদের ক্ষমতা থাকে বা দম থাকে।
শুভেন্দুদা, অর্থনৈতিক বিশৃঙ্খলা মনে করেন আপনারা চরম পর্যায়ে গেছে এবং অর্থনৈতিক সংকট তীব্র হয়েছে।
এই কপিটা নিয়ে যান না।
আপনার দলের একজন সাংসদ ইতিমধ্যে বলেছেন যে কেন্দ্রের উচিত ছিল 351 জারি করা। অর্থনৈতিক জরুরি অবস্থা জারি করার জন্য আপনারা কি কেন্দ্রের কাছে দাবি জানাবেন? আপনারা কি চান সেটা হোক?
আমরা ক্যাগ চাইছি, on behalf of the state party আমরা ক্যাগ চাইছি। অর্থনৈতিক জরুরি অবস্থার কথা যদি কোনো সাংসদ বলে থাকেন, তিনি খুব ভ্যালিড পয়েন্ট বলেছেন, খুব লজিক পয়েন্ট বলেছেন, এটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই। যে অ্যাজ এ হোল পশ্চিমবঙ্গ bjp র পক্ষ থেকে লিডার অফ অপোজিশনের যে আজকে প্রেস কনফারেন্স, আমরা এই ডাইভারশন অফ the মানি এটাকে মনে করি ওয়ান টাইপ অফ ক্রাইম এবং করাপশন। ক্যাগ রিপোর্টে ক্যাগের গাইডলাইন, সিবিসির গাইডলাইন ভাইলেশন হলে নন বেলেবল সেকশনে কেস হয়। ভারতবর্ষে অনেক জনপ্রতিনিধি, অনেক নির্বাচিত সরকার আমলাদের জেল খাটতে হয়েছে এর জন্য, এবং এই একমাত্র সরকার যারা গত 14 বছর ধরে ক্যাগ রিপোর্ট বিধানসভায় টেবিল করেনি, লোকায়ুক্তেরও টেবিল করেনি, ক্যাগ রিপোর্টও টেবিল করেনি, এবং কার্যত সমস্ত সাংবিধানিক বডিগুলোকে নন ফাংশনিং করে রেখেছে। So far my knowledge, governor তিনি আমফানের ক্ষেত্রে যে স্পেশাল অডিট হয়েছিল হাইকোর্টের নির্দেশে, সেটা বিধানসভায় টেবিল করতে বলেছিলেন, সে সরকার সেটাও করেনি। তার কারণ প্রত্যেকটা ব্লকে কোস্টাল বেল্টে চুরি হয়েছে। আপনি একটা ব্লক দক্ষিণ 24 পরগনা জেলার ফলতা 17,000 ভুয়া মৎস্যজীবী দেখিয়ে আমফানের মৎস্যজীবীদের জন্য ক্ষতিপূরণের টাকা তুলে নিয়েছে জাহাঙ্গীর খান। তার বড় পার্সেন্টেজ ভাইপোর কাছে পৌঁছে দেওয়া হয়েছে। 17,000 নাম আমরা প্রকাশ করে দেবো একটা ফলতা ব্লকে আমফানে।
কিন্তু সিএজি চাইলে, এক মিনিট, আপনি
কিন্তু ক্যাগ কি করে সম্ভব? মানে ভোট অন অ্যাকাউন্ট বাজেট,
সিএজি হতে হলে সিএজি স্ট্যান্ডার্ড যেটা, যে রাজ্য সরকারকে নথিপত্র দিয়ে তাদেরকে প্রোভাইড করতে হয়, সহযোগিতা করতে হয়। কিন্তু আপনি কি এটা শিওর করতে পারবেন যে সিএজি কে প্রোভাইড করা হবে এবং সিএজি কাজটা করবে?
এটা নবান্নতে জিজ্ঞেস করতে হবে, বা আপনাদের প্রতিনিধি তো ওনার সঙ্গে আছে নিশ্চয়ই, কয়েকজন আছে, তা তাদেরকে বলুন যদি স্কোপ পায় জিজ্ঞেস করতে।
কারণ সিএজি কিন্তু এর আগে
উনি তো নিজে বলেন প্রশ্ন নেন না, তাও বাছাই করা লোকজন আছে, মানে শুধু বাছাই করা চ্যানেল নয়, চ্যানেলেরও বাছাই করা লোক আছে।
মানে ক্যাগটা কি সম্ভব? মানে নভেম্বরে একটা অধিবেশন আছে এবং তারপর ভোট অন অ্যাকাউন্ট বাজেট, মূলত বাজেটে তো ক্যাগ সাধারণত,
না না দেবে না, এটা তো লাস্ট সেশন, উইন্টার সেশন না, একদিনের সেশন হবে তো আপনার ওই ভোট অন অ্যাকাউন্টের জন্য, সে একদিন দুদিন, যে অবিচুয়ারি হয় পরের দিন যদি গভর্নরকে ডাকে ভালো, না ডাকলে ওই ভোট অন অ্যাকাউন্ট পাস করবে আপনার এপ্রিল মে জুন জুলাই 4 মাসে।
তাহলে আর তো টাইম নেই, তাহলে কি করে দুদিন, দুদিনের,
শুভেন্দুদা, লাস্ট এক সপ্তাহ যে কটা মৃত্যুর ঘটনা ঘটেছে, আজকেও কিছুক্ষণ আগে একটি মৃত্যুর ঘটনা ঘটেছে এসএসকেএম এ, বিষ
তাহলে তো আর জায়গাই নেই।
কোথায়?
খেয়েছিলেন তিনি, এক গৃহবধূ বিষ খেয়েছিলেন। সমস্ত ঘটনাকে বলা হচ্ছে যে এসআইআর এর আতঙ্কে এই মৃত্যুগুলো ঘটছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাবি করা হচ্ছে যে সমস্ত ঘটনাই,
তো ওনারা দাবি অনেক কিছুই করতে পারে। ওনার তো প্রত্যেকটা লোকসভা ভোটের আগে দাবি করেন mamata banerjee প্রধানমন্ত্রী হবে, এবং ওদের কেন একটা মুখপাত্র বলছিলেন 35 সাল অবধি mamata banerjee মুখ্যমন্ত্রী, তারপরে উনি প্রধানমন্ত্রী, তারপরে ওনার ভাইপো মুখ্যমন্ত্রী, দাবি করতেই পারে।
না, শ্যামল সাহা নামে একজন মারা গেছেন 72 বছরের, তার পরিবার দাবি করছে যে উনি মানসিক অবসাদে ভুগছিলেন এসআইআর এর জন্য, তাই মৃত্যু হয়েছে।
কিন্তু যে কোনো মৃত্যুর পেছনে মানসিক অবসাদে ভুগছিলেন।
শুনুন, আমি পরিবারগুলোর প্রতি সহানুভূতি রেখে বলি, এই পরিবারগুলি মূলত পুলিশ এবং স্থানীয় তৃণমূল নেতাদের, প্রভাবশালী নেতাদের চাপে পড়ছেন। শুধু চাপে নয়, ওনাদের 2 লক্ষ টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে এবং অনেকেই তৃণমূল কংগ্রেস পুলিশকে সন্তুষ্ট করার জন্য এবং কয়েকজন, আমি বলবো না, অভাব তো মানুষের আছে এবং 2 লক্ষ টাকা নিশ্চয়ই বড় অ্যামাউন্টও নয়, আবার খুব একটা ছোটোখাটো অ্যামাউন্টও নয়, মানে নাই মামা থেকে কানা মামা ভালো। তা যদি তাকে বলা হয় যে তুমি এখন 2 লক্ষ টাকা পাবে, পরবর্তীকালে mamata banerjee তোমাকে একটা হোমগার্ড টোমগার্ডের কিছু ছোটোখাটো চাকরিও দেবে, তো তার বলতে অসুবিধা কি?
আপনি কি মনে করেন যে পশ্চিমবঙ্গে যে সরকার চলছে তার যিনি লিডারশিপ দিচ্ছেন তিনি একটা সত্যি কথা বলেন? আজকে একটা পোর্টালে, খুব পপুলার পোর্টালে বুলা চৌধুরী কানতে কানতে বলছে যে মুখ্যমন্ত্রী পাবলিকলি বুলা চৌধুরীকে অপমান করে, সেই মুখ্যমন্ত্রী সত্যি কথা বলে, এটা স্বীকার করতে হবে। অসত্যের উপরে দাঁড়িয়ে এই মিথ্যাবাদীর মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তার ইকোসিস্টেমটা কমপ্লিটলি একটা মিথ্যাচার করেন। A section of media including some print media, electronics মিডিয়ার এ সেকশন এবং যে সমস্ত ফান্ডেড পোর্টাল, তার সঙ্গে আইপ্যাকের ইকোসিস্টেম, ন্যারেটিভ তৈরি করা এবং মিথ্যাচার করা। পশ্চিমবাংলার 8 থেকে 80 প্রত্যেকে জেনে গেছে। আপনারা যখন মুখ্যমন্ত্রী লাইভ দেখান, এক বিশেষ কমিউনিটির কিছু লোক ছাড়া গোটা বাংলার লোকেরা যারা পরিচিত bjp নয়, তারা কি কমেন্টগুলো পড়ে একবার কমেন্টের উপরে অ্যাসেসমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবেন এই মুখ্যমন্ত্রী 2011-তে কি ছিল, আজকে কোন জায়গায় গেছে। তার জন্য উনি নিজেই দায়ী।
এই মৃত্যুর ইস্যুগুলো নিয়ে বিধানসভা অধিবেশনে নিন্দা প্রস্তাব আনা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফে।
দাদা আপনি বললেন।
এই মৃত্যুগুলোকে কেন্দ্র করে, এসআইআর এর মৃত্যু হচ্ছে, এই দাবিকে কেন্দ্র করে বিধানসভাতে নিন্দা প্রস্তাব।
এসআইআর এ মৃত্যু লিখলে প্রোটেস্ট হবে, আর মৃত্যুর সহানুভূতি জানালে যে কোনো মৃত্যুই দুঃখজনক, আমরা সহানুভূতিতে অংশগ্রহণ করব। কিন্তু আপনাকে একটা জিনিস জেনে নিতে হবে, সুইসাইড করে কেউ মারা গেলে, সুইসাইড করে কেউ মারা গেলে তাকে নিন্দা প্রস্তাবে আনা যায় না। কোনো সুইসাইড যদি করে কেউ মারা যায় সেক্ষেত্রে কোনো নিন্দা, আপনারা দেখবেন যেন কর্মরত ব্যক্তিও যদি বা কোথাও সুইসাইড করে কেউ মারা যায়, আপনার এই বিধানসভার এক বিধায়ক ঝাঁপ দিয়ে মারা গেছিলেন হোস্টেল থেকে, তার নিন্দা প্রস্তাব অ্যাসেম্বলিতে নেই।
নিন্দা শোক প্রস্তাব, শোক
আমি আর হ্যাঁ আসে না, শোক প্রস্তাব আসে না, আসে না। এবারে এনারা সবই করতে পারেন, এনারা সবই করতে পারেন। যারা বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে বাইরে রাখেন, যারা রাজ্যপালকে ডাকেন না, যারা ভিতরে মস্তান লাগিয়ে bjp এমএলএদেরকে মারধর করেন, তারা সবই করতে পারেন। অতএব করবেন ওনারা, আমাদের যে কাজ আমরা করব।
কিন্তু শুভেন্দুদা, একটা স্টেটে এর আগে এসআইআর এর প্রসেস শুরু হয়েছিল, সেখানে ইলেকশন চলছে, ফার্স্ট ফেজ হয়ে গেছে, কিন্তু এই ধরনের বিরোধিতা বা যে কোনো মৃত্যুর পেছনে এই ধরনের কারণ দেখানো হয়নি।
চাপ।
বাংলাতেই কেন যে যে কোনো মৃত্যুর পেছনে এখন বলা হচ্ছে কজ অফ ডেথ এসআইআর এ আতঙ্ক?
সেটা আপনার দুজন উত্তর দিতে পারবে। একটা ইন্ডি জোটের পার্টনার মিস্টার স্ট্যালিন দিতে পারবেন যে কেন তামিলনাড়ুতেও সুইসাইড হচ্ছে কিন্তু তারা বলছেন না। আরেকটা mamata banerjee দিতে পারবে যে তামিলনাড়ুতেও সুইসাইড হচ্ছে কিন্তু ডিএমকে বলছে না, কিন্তু এখানে আমি বলছি। তো ইন্ডি জোটের দুটো পার্টনার দুরকম কাজ করছে, তারাই বলতে পারবে, আমার লিমিটেশন আছে।
মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তিনি বলছেন যে যারা আসছে অনুপ্রবেশকারী তারা অনুপ্রবেশকারী নন, তারা শ্রমিক, কাজ করতে আসছেন, কাজ হয়ে গেলে বাংলাদেশে ফিরে যাবেন। এইভাবে অনুপ্রবেশকারীদের কভার আপ করা যায়? এক। প্রশ্ন নাম্বার 2, মহিলাদের সুরক্ষা নিয়ে বারবার প্রশ্ন ওঠে। আমরা তারকেশ্বরে দেখলাম 4 বছরের শিশুকে ধর্ষণ করা হয়েছে এবং সেই ঘটনায় পরিবারকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে, এমনটা অভিযোগ উঠে আসছে। দুটো প্রশ্ন।
না, প্রশ্ন এক খুব ক্লিয়ার, তৃণমূল কংগ্রেসের যে হিডেন এজেন্ডা, গোপন এজেন্ডা, সেটা মাননীয় স্নেহাশিস চক্রবর্তী বলে দিয়েছেন। কারণ তাকে জাঙ্গিপাড়া থেকে জিততে হবে। তোহা সাহেব বিদ্রোহ করেছেন, তিনি খুব চাপে আছেন, চাপে পড়ে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তিনি এই জন্য বলে দিয়েছেন যে তৃণমূলের হিডেন এজেন্ডা কি। আমাদের বক্তব্য এক হচ্ছে, বাংলাদেশ ভারতের বর্ডারে 540 কিলোমিটার বেড়া দিতে দেয়নি পশ্চিমবঙ্গ সরকার জমি না দেওয়ার জন্য। দ্বিতীয় হচ্ছে লাভ জেহাদের নামে ফেসবুকে আলাপ করে বাংলাদেশ থেকে অনেক মহিলাকে এখানে বিবাহ সূত্রে আনা হয়েছে, তাদের শ্বশুরকে বাবার নাম বলে দেখিয়ে তৃণমূলের সৌজন্যে আধার কার্ড, এপিক কার্ড করা হয়েছে। তার মূল দুটো কারণ, একটা হচ্ছে তৃণমূলের মিছিল মিটিংয়ে ভিড় বাড়ানো, আর দ্বিতীয় হচ্ছে ভোটের সময় ভোট জেহাদ করা। এটা হচ্ছে মূল কারণ। আর তৃতীয় হচ্ছে পাসপোর্ট নিয়ে যারা এসেছিলেন, ট্যুরিস্ট ভিসা চালু ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন ছিলেন ততদিন, তার পরবর্তী পরিস্থিতিতে ভারত সরকার রেস্ট্রিক্টেড করেছেন, মেডিকেল ভিসা চালু করেছেন, চালু রেখেছেন শর্ট 2 মাসের, আর ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়েছে। ট্যুরিস্ট ভিসা নিয়ে যারা এখানে এসেছেন ফিরে যাননি, তার তালিকা তৈরি করার দায়িত্ব রাজ্য পুলিশের। সাহায্য নেওয়া উচিত, ইনপুট নেওয়া উচিত আইবির, সাহায্য নেওয়া উচিত এনআইএর, সাহায্য নেওয়া উচিত বিএসএফের, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সে কাজটা করেনি। তাই গুজরাটের মতো রাজ্য থেকে 3 লক্ষ বাংলাদেশি মুসলিম ইনক্লুডিং সাম রোহিঙ্গা, তাদেরকে বিএসএফ এর সাহায্যে ডিপোর্ট করতে পেরেছে। পশ্চিমবঙ্গে ডিলিট ডিটেক্টও হচ্ছে, ডিলিটও ভোটার লিস্টে হবে, ডিপোর্ট ততক্ষণ হবে না যতক্ষণ না এখানে ভারতীয় জনতা পার্টির সরকার আসবে। তাই পশ্চিমবাংলার ভারত প্রেমী নাগরিকদেরকে বলবো, বিজেপিকে আনুন। এই অনুপ্রবেশকারীদেরকে যারা ভিসা পাসপোর্ট নিয়ে এসেছেন আর ফিরে যাননি, লাভ জেহাদের ফাঁদে পড়ে এসেছেন, বিয়ে করে বাবাকে পরিবর্তন করেছেন, বেড়া খোলা ঢুকে পড়েছেন, তাদেরকে ফেরত পাঠানোর দায়িত্বটা আমরাই আগামী দিনে নেব। এক্ষেত্রে হিন্দু শরণার্থী যারা 31/12/2024-এর মধ্যে ভারতে এসেছেন, পশ্চিমবঙ্গে আছেন, তারা সিএতে অ্যাপ্লাই করবেন এবং যা যা হবে সেটা ভারত সরকার, ইলেকশন কমিশন যথা সময় বলবে। আমি যেটা আপনাদের বলতে পারি, ভারত সরকারের এমএইচের গাইডলাইন অনুযায়ী তাদেরকে পশ্চিমবঙ্গ পুলিশ ধরতে পারবে না, আটকাতে পারবে না, তাদের নামে মামলা দিতে পারবে না। যে বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন 31/12/2024-এর মধ্যে, তাদের মধ্যে কাউকে যদি পুলিশ, মমতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ হ্যারাসমেন্ট করে, আপনারা আমাদের সাহায্য নিন, আমি সাহায্য করব। ইতিমধ্যে মেটেলিতে একটি হিন্দু পরিবারকে আটক করেছিল মেটেলি থানা, হিন্দুরা সংঘবদ্ধ হয়ে তাদেরকে বের করে এনেছে। ভারতের নাম হিন্দুস্তান, বাংলাদেশ থেকে ধর্ম রক্ষা করার জন্য যে হিন্দুরা এসেছেন তাদের কেশাগ্র স্পর্শ আমরা করতে কাউকে দেব না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
দাদা, যে মানুষেরা বিভ্রান্ত হয়ে,
আর না, একটা অন্য ইস্যু আছে, একটা অন্য ইস্যু আছে।
দাদা, যে মানুষ,
हाँ,
अजमल सिद्दीकी के बारे में क्या कहना है आपको?
tmc का बड़ा लीडर है ना, tmc का सेक्रेटरी है माइनॉरिटी मोर्चा का, किसका किसका साथ उनका पिक्चर आया है तो देख लिया ना। Notorious criminal, protected and patronized by the Trinamool Congress family. Yusuf Pathan से फिरहाद हकीम, कौन नहीं है उनका साथ, सुजीत बसु से शत्रुघ्न सिन्हा, सबका ब्लेसिंग्स है। आफ्टर ऑल mamata banerjee का ब्लेसिंग्स है। और आप वेट कीजिए शाम तक, मैं फिर भी एक एक्स डालूंगा, आप देख लेना क्या हुआ।
বলছি
দাদা, বাংলার ডেয়ারি 4 টাকা বাড়িয়ে দিল দুধের
ये इशू में नहीं ना,
তিনজন কাউন্সিলর, 7 জন বিধায়ক
দাম।
follow my X handle at 6 PM।
দাদা, বাংলার ডেয়ারি 4 টাকা দুধের দাম বাড়িয়ে দিল।
গোল্ডেন ভিসার জন্য অ্যাপ্লাই করা হচ্ছে।
বাংলার ডেয়ারি 4 টাকা দুধের দাম বাড়িয়ে দিল। স্বপন দেবনাথ বলছেন যে এই এখন যে অতিবৃষ্টির কারণে গোখাদ্যে কিছুটা অভাব দেখা দিয়েছে, সেই জন্য।
কোথায় বাড়ায়নি বলুন? আপনারা জানেন না প্রত্যেকটা সরকারি বাসে টাকা বাড়িয়েছে, ভাড়া বাড়িয়েছে। আপনার উত্তরপ্রদেশ, বিহারে পেট্রোল ডিজেলের লিটার কত, এখানে পেট্রোল ডিজেলের লিটার কত?
মিনিমাম 10 টাকা ডিফারেন্স। কোন সেক্টরে বাড়ায়নি বলুন? Mutation, conversion, site plan, building plan, খাজনা, সরকারি রেন্ট, কোথায় বাড়ায়নি বলুন? আজকে দুধে বাড়িয়েছে, কালকে মদে বাড়াবে।
এসআইআর এর জন্য দাদা, এসআইআর এর জন্য তৃণমূলের ক্যাম্পে সাধারণ মানুষরা গেলে সেই ফর্ম তৃণমূল কর্মীরাই ফিল আপ করে দিচ্ছেন এবং bjp বিরোধী প্রচার চালানো হচ্ছে সেখানে।
আমি অনুরোধ করব পশ্চিমবাংলার হিন্দু এবং রাষ্ট্রবাদী মুসলিমদের, আপনারা তৃণমূলের ক্যাম্পে ফিল আপ করবেন না। তৃণমূল হিন্দুদের ফর্ম ভুল ফিল আপ করে দিচ্ছে। আজকে আমি একটি অভিযোগ পেয়েছি, 4 জন একটি হিন্দু পরিবারের ফর্ম ভুল ফিল আপ করেছে। আমি আবার রিপিট করছি, আমি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, পশ্চিমবঙ্গের এসআই এর ফর্ম প্রাপ্ত সমস্ত ভোটার ভদ্রমণ্ডলী, বিশেষভাবে হিন্দু পরিবারগুলি, আদিবাসী পরিবারগুলি এবং রাষ্ট্রবাদী মুসলিম পরিবারগুলি, তাদের কাছে অনুরোধ করব, তৃণমূলের ক্যাম্প থেকে আপনারা ফর্ম ফিল আপ করবেন না। এরা ভুল ফর্ম ফিল আপ করছে এবং আপনার ফর্ম রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
রাজ্য জুড়ে সরকারি জায়গায় একাধিক অবৈধ বাড়ি তৈরি হয়েছে, সেখানে গিয়ে যদি কোনো সংবাদ মাধ্যম তাদের পরিচয় জানতে চেষ্টা করে, তারা যদি বাবার নাম ফোন দেখে বলে, বাবার নাম ফোন দেখে বলে এবং ক্যামেরা দেখলে পালিয়ে যায়, তাদেরকে আপনি কি বলবেন?
এটা একটা ফাইল করবে, ওটা একটা ফাইল করবে, তাহলে ছবি তুলে আলোতে। এটাও লাগবে, এটাও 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 এটাও।
বাবা মায়ের নাম দেখার জন্য যদি মোবাইলটা খুলে তারা দেখে দেখে বলে বাবা মায়ের নাম, হাতে সবসময় ভোটার কার্ড কিংবা তাদের নথি নিয়ে রেডি থাকে, ক্যামেরা দেখলেই তারা ছুটে পালিয়ে যায়, তাদেরকে আপনি কি বলবেন?
কোথায়? তাদেরকে ভুয়া বলবো।
এরা সব আবার সল্টলেকে যাবে, হ্যাঁ প্রেস আছে তো শান্তিমন্দির।
3:30।
হ্যাঁ
शुभेंदु अभी आपने कहा कि राज्य
ছাড়তে চাইছেন।
হ্যাঁ শেষ করে দেবো।
सरकार,
अच्छा, আমি हिंदी आपका दो ले रहा हूं।
दो सवाल है दादा कि एक आपने अभी कहा कि विभिन्न योजनाओं का पैसा जो है इधर से उधर किया जा रहा है, सवाल पूरा कर ले, सवाल पूरा, इधर से उधर किया जा रहा है।
नहीं, ये जो आज खुलासा हुआ,
इन सब के बीच आज राज्य स्टेट गवर्नमेंट की तरफ से जो कहा गया है कि कई कल्याणकारी योजनाएं हैं पश्चिम बंगाल सरकार की, जिसमें पैसे के लिए अब शराब के दाम में 1 दिसंबर से इजाफा किया जाएगा।
হলুদ কাগজটার ছবি যাতে না আসে।
जो आपने अभी कहा कि अभी दूध का दाम, उसके बाद शराब का दाम, ऑलरेडी गवर्नमेंट की तरफ से अनाउंस कर दिया गया है कि 30 नवंबर तक स्टॉक क्लियर करना होगा, 1 तारीख से नया दाम आएगा।
ঠিক।
दूसरा, एसआईआर को लेकर बंगाल में सबसे ज्यादा विरोध हुआ, लेकिन देखा जा रहा है कि एसआईआर के मामले में बंगाल सबसे आगे है जो अन्य राज्यों में हो रहा है। इवन bjp शासित उत्तर प्रदेश भी पीछे है बंगाल से।
देखिए, ये जो डाइवर्सन ऑफ the money, ये तो बहुत सारा इंस्टेंट है। आज mamata banerjee ने नॉर्थ बंगाल से जो कर रहा है, ये सीधा सीधा एक फाइनेंशियल क्राइम है। डिजास्टर मैनेजमेंट के रुपया जो भारत सरकार ने दिया है, आज 134 करोड़ रुपया वो डाइवर्ट कर दिया पीएनआरडी में और वहां से चेक डिस्ट्रीब्यूशन कर रहा है। रिसेंट जो तबाही हम लोग ने देखा, खास करके दार्जिलिंग हिल से तराई डुआर्स, मैं भी दो बार दौरा किया, आप लोग का साथ भी मेरा पूरा पहाड़ को ऊपर में बहुत सारे लोग का साथ भी मुलाकात हुआ। किस तरीके से भयंकर जो गया उसको ही मालूम है। वो लोग को पुनर्स्थापित करने के काम, उनको रुपया देने के लिए भारत सरकार जो जो दिया है, इस तरीके से फंड डाइवर्सन करना ये फिनेंशियल इरेगुलरिटी भी नहीं है, ये करप्शन एंड क्राइम है। इसके ऊपर कार्रवाई करना चाहिए। कार्रवाई नहीं होगा तो जो कार्रवाई करना चाहिए वो हम लोग करेगा। एक नंबर। और दूसरा, सेंट्रल गवर्नमेंट का फंड इस तरीके से डाइवर्सन करके अपने स्टिकर लगा के चुनाव का पहले कैंपेनिंग करके बंगाल का, पश्चिम बंगाल का आम जनता को, खास करके जो फिनेंशियली वीक जनता है, उसको गुमराह और भ्रम पैदा करने का काम mamata banerjee का हर साल एक कोशिश रहता है। इसलिए उनका करने के पहले bjp की ओर से ये खुलासा करना चाहिए था, इसलिए हम लोग खुलासा किया। दूसरा, आप लोग बताया जो मिल्क का दाम, मैं तो थोड़ी देर बताया, शराब का दाम, ये बंगाल में जो बेवरेज कॉरपोरेशन था, ये गवर्नमेंट का एक पीएसयू था, वो प्रॉफिट मेकिंग था, उसको बंद करके ये लोग जैसे दिल्ली में फाइनेंस लिकर स्कैम हुआ, तेलंगाना में लिकर स्कैम हुआ, ये बंगाल में भी लिकर स्कैम एक बड़ा स्कैम है। वो सेम कंपनी जो रिलेटेड है उनको लेकर यहाँ लगाया, हैदराबाद बेस्ड कंपनी जिसमें केजरीवाल साहब भी जेल में था, उस सेम कंपनी के यहाँ लगाया। ये बड़ा स्कैम है, ये खुलासा सही वक्त पर हो जाएगा। दूसरा, ये जो मिल्क का रुपया बढ़ाया और शराब का रुपया बढ़ाने का बात आप बोल रहा है, मैं भी उम्मीद कर रहा हूं ये इलेक्शन में फंड को जनरेट करने के लिए कर रहा है। जो मिल्क का रुपया 4 रुपया करके बढ़ाया है, इसको बेनिफिट किसको मिलेगा? मिलेगा मोयांग जालान का, जो मेट्रो डायरी ने परचेज कर लिया, इसका वहां गौतम सन्याल जो चीफ मिनिस्टर का प्रिंसिपल सेक्रेटरी है, उनका दो लड़का वहां काम करता है। इसका कोई हमारा जो गोपालक है उनका कोई फायदा नहीं होने वाला है। जो गोपालक है उनका फायदा नहीं होगा, फायदा होगा प्राइवेट कंपनी को, उनको 200, 300, 400 करोड़ एक्स्ट्रा मिलेगा। वो उसका आधा वो भेज देगा कैमक स्ट्रीट में भतीजा का पास इलेक्शन फंड के लिए एक। और दूसरा लिकर और डिस्ट्रीब्यूशन प्राइवेटाइजेशन वो पहले कर दिया, बेवरेज कॉर्पोरेशन को उठा दिया, उसका 6000 करोड़ था, सब उठा के ले लिया, खा लिया, जीरो कर दिया। वो बेवरेज कॉर्पोरेशन का काम जो प्राइवेट डिस्ट्रीब्यूशन के दिया, उसको 1000 करोड़ का फायदा कर दिया, कर देगा, 500 करोड़ सीधा चला जाएगा चुनाव के लिए। ये सब चक्कर चल रहा है फिर एक बार चोरी का लाइसेंस रिन्यूअल करने के लिए, दूसरा कोई नहीं है। स्टेट का हालत बहुत गंभीर है, 8 लाख करोड़ डेट है। और एक हमारा बंगाल में जो नया लड़का लड़की आ रहा है उनके ऊपर 70,000 ईच आपका डेट लोन अमाउंट हो रहा है बंगाल में। ये 2011 में कितना था? 90,000। बर्बाद कर दिया पूरा इकोनॉमिक फाइनेंशियल सिस्टम को। ये सब कर रहा है भ्रष्टाचार करने के लिए, चुनाव में रुपया खर्च करने के लिए, डालने के लिए, और हेलीकॉप्टर में 10, 12, 15 हेलीकॉप्टर घुमाने के लिए।